আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন অনলাইন এগুলো তো দেখি আজকে ট্রলির সমাহার, তাই না? আচ্ছা রফিক ভাই, তাহলে আজকে দেখতেছি হরেক দুই রকম কালারের আপনার এখানে ট্রলি, অনেকগুলো ট্রলি আপনারা রেখে আসেন।
জি ভাই,
এগুলো ট্রলি নাকি আরো আছে?
জি জি, এইগুলা ট্রলি আরও আছে, সমস্যা নাই, আমাদের কাছ থেকে যে নিবে তাকেই আমরা দিতে পারবো।
আর আচ্ছা, এগুলো ট্রলি
এটা খুবই মজবুত এবং কি অনেক হার্ডি একটা ট্রলি। এটা মনে করেন যে এইভাবে এইভাবে যেভাবে আপনি নিতে চাইবেন সেইভাবেই নিতে পারবেন।
অনেক। আচ্ছা, আপনারা যারা রাফ ইউজ করবেন তারা এগুলো ইউজ করতে পারেন। আচ্ছা, সমস্যা না, অনেক হার্ডি একটা ট্রলি।
দেখেন ট্রলির উপরে দাঁড়াবো তবুও কিছু হবে না এটা, বুঝছেন?
আচ্ছা, এর দেখেন ভাইয়ের ওজন কিন্তু ভাইয়ের ওজন কিন্তু মিনিমাম হচ্ছে পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি ওজনে একটা মানুষ উঠছে, কোনো সমস্যা হয় না।
এটা কাস্টমারের জন্য খুবই ভালো একটা জিনিস আনছি আমরা নতুন করে,
আরো তিনটে মানুষ এখানে উঠালেও কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সমস্যা হবে না।
আর আপনারা অর্ডার করলে আপনাদের চব্বিশ ঘন্টার ভিতর আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাকে মাল পৌঁছে দেওয়া হবে। ভাই এগুলো তো এক চাকার দেখতেছি, দুই চাকার আছে?
জি, দুই চাক্কারও আছে। এটা হচ্ছে হলো দুই চাক্কার,
আচ্ছা আচ্ছা, দুই দুই চাকারগুলো অনেক বেশি। আচ্ছা, গতগুলো তো আপনার ছিল হচ্ছে, গতবার যে ইয়েটা ছিল ওটা হচ্ছে ছিল আপনার ঘন্টায় হচ্ছে।
তিনশো,
আচ্ছা ভাই, এটার হচ্ছে লোড কিরকম নিতে পারবে, মানে লোড ক্যাপাসিটি গতবার হচ্ছে বেশি না কম?
গতবার থেকে বেশি নেবে।
গতবার হচ্ছে বেশি নেবে।
জি
আচ্ছা ভাই আপনাকে চড়ে দেখালো যে কিরকম বেশি। আর এখানে দেখছেন অনেকগুলো ট্রলি আছে, আরো ট্রলি তাদের গোডাউনে স্টক আছে।
জি,
যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। আচ্ছা ভাই, এই ট্রলিগুলো যদি আপনাদের কাছে নিতে চায় তাহলে কিভাবে অর্ডার করবে?
ট্রলিগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ট্রলিগুলো দিতে পারবো।
আচ্ছা, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ট্রলিগুলো নিতে পারবেন। ট্রলিগুলোর চাকাগুলো দেখেন, টিউবলেস চাকা, হ্যাঁ টিউবলেস চাকা অনেক হ্যাভি। আপনার আপনার লোহা টোহা যাই হোক, আপনার কোনো কিছু গেলে কোনো সমস্যা নেই, আপনার পাম্প যাওয়ার মানে ভেতরে হাওয়া যাওয়ার কোনো অপশন নাই। টিউবলেস টায়ার, হ্যাঁ হার্ডি একটা টায়ার, আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। কনস্ট্রাকশন কাজে হোক, খামারের কাজে হোক এবং বাইরের কাজে হোক, সব রকম কাজে আপনি ইউজ করতে পারবেন। আর আপনাদের যদি অফিসে এসে কেউ নিতে চায় তাহলে ঢাকা অফিসে বা বগুড়া অফিসে আসতে পারেন। ঢাকা অফিস হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং বগুড়া অফিসের সাজা সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।